হেলিকপ্টার যারা দেখেননি এটা শেষ হওয়ার পরে মামুনুল হক আবার আসতেছে ওইটা আবার দশ মিনিট ধরে দেখবেন নাকি কি আশ্চর্য দশের মানুষ গো হেলিকপ্টার উড়ে গেলে যদি করান বাদ দিয়ে দিকে তাকিয়ে থাকা লাগে আমার মনে হয় পরে মনে যদি একটু খোলা মেলা আসে আপনি মনে হয় পাগল হয়ে যাবে না আশা করছে এদিকে খেয়াল করেন যা কনারা চলে যাক একটু ঘুরতে ঘুরতে ওঠে তো যারা জালেম তারা নেতৃত্বে আসতে পারবেন না সুতরাং জুলুম বাদ যারা এদের জন্য নেতা হওয়া হারাম এদের পেছনে থাকা হারাম চার নাম্বারে নেতা হতে পারবে না তারা যে মানুষগুলো এবার আমি দলিল দিচ্ছি সরা সোয়ারা উনিশ নাম্বার পাড়ার বারো নাম্বার বিশটার পাঁচ নাম্বার লাইনের একশো একান্ন বাহান্ন নাম্বার আয়াত অলা তো তিন আমার হল্ম শেরফিন আল্লা দিন আয়োফ সে দো না ফিল্লা আল্লাহ পা বলেন তাদের অনুসরণ করা যাবে না দুনিয়াতে যারা শ্রাব করে হ খ ব্যয় করে অপ করে দুনিয়ায় যারা আল্লাহ আর করা আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েন করতে চায় তাদেরকে ফাঁসাদ সৃষ্টিকারী বলা হয় ইহার ভেতরে আল্লাহ দিন আয়ুফ সে দো না আফ্রিল আর আমি যতগুলো দফসির দেখেছি মফাসিন ইতলাম লিখেছেন এখানে ফাঁসাদ মানে মানুষের তৈরি করা আইন যশোর বাঁশি রিদা এরকান দিয়ে শোনেন আল্লাহ নিষেধ করেন অনুসরণ করতে তাদের যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায় এখন আপনার বিবেকে যা বলে আপনি তাই বিবে নম্বরে আইনসুলি হন দুনিয়ায় যারা সংশোধন চায় না এ পৃথিবীতে যারা শান্তি স্থাপন করতে চায় না শুধু মুখে বলে উড়িয়েছে সাড়ে পনেরো বছর যে আমরা শান্তি চাই যত অশান্তির দাবানল তাদের মাধ্যমে জ্বলেছিল কথা বলেন ঠিক কিনা এরা যে অশান্তির কারণ ছিল রাষ্ট্র বাধ্য হয়ে না পেরে কয়েকদিন আগে নিষিদ্ধ করে দিয়েছে গতকালকে পুলিশের আইনটি ঘোষণা দিয়েছে নিষিদ্ধ সংগঠন যারা ছাত্রলীগ ওরা যেহেতু নিষিদ্ধ হয়েছে আদালত কর্তৃক রাষ্ট্র কর্তৃক এই দেশে মিছিল মিটিং করা রাজনৈতিক কোনো অধিকার তাদের আর নেই যত দল এই দেশে নিষিদ্ধ আছে হিজবত বাংলা ভাষাও যাদেরই দল ছিল ওদের মতই এখন এইটা সুতরাং এই দলে যদি কেউ নাম লিখায় তার ছয় মাস জেল কেউ যদি নাম লিখা এ দলে ছয় মাস জেল আর যদি প্রমাণ হয় ছয় বছর বাকিটা আর বললাম না কি করবে জনগণ এখানে আমার প্রশ্ন হচ্ছে যারা শান্তির নামে অশান্তি তৈরি করেছেন বিশ্বজিতের মতো মানুষ কেউ যারা ছাড়েননি বিশ্বজিৎকে যে শেষ পর্যন্ত কপ দিয়েছিল সেই লোকটা আমার সাথে ছিল জেলখানায় সাও এ বাড়ি ওরে আমি বারবার বলতাম আপনি এই কাজ করলেন কেন সাহাবেগে দলের কথা মতো করেছিলাম এখন দেখছি কেউ আমার এই অপরাধের শাস্তি নিচ্ছে না আমারই ভোগ করা লাগছে সুতরাং সাড়ে পনেরো বছরে যা করেছেন আপনার শাস্তি আপনাকেই ভোগ করা লাগবে আশা সমাজ পুলিশ আমাকে বলছিল আপনি এই ওয়াজ করবেন যারা অন্যায় করেছে তাদের যেন শাস্তি হয় আর যারা নিরপেক্ষ ছিল বাবা শাহজালাল সব হালাল বলে চুপ ছিল এদের যেন কিছু না হয় তার মানে ওনার আমি একটা ঝামেলা আমার মামলার আয়ু পর্যন্ত আমার এখন স্যার বলে বলো স্যার আমি যে আপনার কাছে ওই টাকা নিয়েছিলাম এটার জন্য আপনি বলেন না ও আমার স্মরণ করিয়ে দিচ্ছে না আমার তো মনে ছিল না তিন বছর আগে আমার বাবার কাছ থেকে নিয়েছে পুলিশ এসে জিজ্ঞাসা করছে ওই তোর বাবা কোথায় বছর সব কিনেছে বলি আছে আমি বলবো না তো বলেই দিয়েছি ছতরং যারা অন্যায় করেছেন অনুশোচনা হচ্ছে আপনার এই অপরাধ মাফ করার কিছু পন্থা আছে আমি সামনে যাব ইনশাল্লাহ নেতৃত্বের কোয়ালিটি বলছিলাম সুতরাং যারা শান্তি স্থাপন করতে চায় তারা হবে জাতির নেতা আমরা এদের পেছনে থাকতে রাজি আছি না সে যেই হোক যদি শান্তি স্থাপন করতে চায় আর ফাসাদের নয়টা অর্থের প্রথম অর্থ মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠা করতে চায় এরা ফাসাদকারী এদের পেছনে থাকা যাবে এর বাইরে যারা আছে আল্লাহর আইন দুনিয়ায় প্রতিষ্ঠা চায় আপনি তাদের পেছনে থাকবেন এটা যদি রাজনীতি হয় রাজনীতি এটা যদি কোরআনের নীতি হয় কোরআনের নীতি কিছু মানুষ আছে এখন পর্যন্ত এই দেশে নামাজ পড়ে রোজা রাখে হজ করে এসেছে দান সাদকা করে এরা রসলের তেরো বছরের জীবনী শুনতে চায় কিন্তু বাকি দশ বছরের জীবনী শুনতে গেলে ওদের সুলকানি ওঠে যে মোহাম্মাদুর রসলার মক্কার জীবনে তেরো বছর অত্যাচারিত হয়েছিলেন ওই বছর মদিনায় রাষ্ট্র চালিয়েছিলেন নবীজি তো তেরো বছর আর আমরা মনে হয় যে পনেরো বছর পার করে ফেলেছি কথা বলেন সুতরাং এর সিস্টেম অনুযায়ী এখন দশটা বছর নবীজির মতো করান দিয়ে এই দেশ চলবে আর এইটাই সব চাইতে বড় সন্মান মানত মাসাকাদি সন্মাতী হইন্দা ফাঁসাদি সম্মাতি ফালাবু আজিরমিয়াতি শাহীদ আমার উন্নতের যখন দুরবস্থা চলবে ওই সময় যদি কেউ একটা মরা সন্নাত চিন্তা করতে পারে তার আমুলনামা একসাথে শহীদ আবু সাঈদের মতো গলা কাটা শহীদের সাফ পাওয়া যাবে ইনশাল্লাহ একদাল আবু সাঈদ নিয়ে যদি এদের স্বাধীন হয়ে যায় এক গলা কাটা শহীদের সবাব নিয়ে কেমতে উঠতে পারবেন যদি কোরআন এই দেশে কায়েব হয়ে যায় হ্যাঁ কথা বলেন না কেন এটা নফল না মুস্তাহাব না মোবা না সন্নাত না এটা ফরজ পৃথিবীর যত নবী আল্লাহ পাঠিয়েছেন দুইজন নবীকে তো আল্লাহ রাজত্বই দিয়েছিলেন হাজরত দাউদ নবী সালাইমান নবী আলাইসাল্লাম বাকি যত নবীর জীবনী আমি পড়েছি প্রত্যেক নবীর জীবনের মিশন ভীষণ এটা ছিল আনাকাই মুদ্দিন যে জমিনে দিন কায়েম করা লাগবে আমরা দেখেছি পৃথিবীর নবীদের তাদের শরীয়তে হয়তো কম বেশি ছিল কোন মাসলা মাসাইলে বিধানে কিন্তু এই বিধান প্রত্যেকের জন্য প্রযোজ্য যে আনাকাই মুদ্দিন যে দিন কায়েম করা লাগবে এখানে কোনো মাসলা মাসাইল নেই কোনো ফতোয়াবাজিও নেই কোনো মত পার্থক্য চলবে না কথা বলেন না কেন এই দেশে শুধু আমার মনে হয় যারা ক্ষমতায় ছিলেন তারা বাদে বাকি আমরা যা ছিলাম সবাই মাসলুম সে যে দলের লোক কথা বলুন বিএনপির এক একজনের নামে তিনশো তেরোটা মামলা দেখিছি আমি আদালতে আর বাড়ি বড় বোনায় বললাম ভাই মামলা কয়টা বলছে বেশি না তিনশো তেরোটা বলেন তো তিনশো তেরোটা মামলা এক একটা যদি হাসিরা দেওয়া লাগে ওর বছরের কোনো কাজ করার কায়দা আছে আমারে বলেছিল পঞ্চাশটা মামলা দেব আমার দইটা দিয়েছে টাকা নিয়েছে বাবার কাছ থেকে দশ লাখ এই আমারে আর মামলা দেয়নি এই দইটাই আমার হাজিরা দিতে এই মাহফিল বন্ধ করে যাওয়া লাগতো এখন যদিও বেকসুর খালাস হয়ে গেছে আমি নির্দোষ প্রমাণ হয়েছি আলহামদুলিল্লাহ এরা মজলুম ছিল আজকে সাক্ষীরা ছিলাম বারোটা থেকে একটা পর্যন্ত সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব ভাই ছিলেন উনিও চার বছর ছিলেন জেলখানায় তার নামেও শত শত মামলা বিএনপির ভাইরা জামাত ইসলামের ভাইরা ছাত্র শিবিরের ভাইরা অন্যান্য ইসলামী দলের ভাইরা আমরা সারা ছিলাম দেশে ক্ষমতা বাদ দিয়ে সবাই মাসল এখন যে অবস্থায় এসেছে এখন কিন্তু সব এক হওয়ার সময় ওহদের যুদ্ধে কিন্তু বিজয় হয়েই গিয়েছিল কথা বলেন না কেন তো বিজয়টা আর শেষ পর্যন্ত আমরা ধরে রাখতে পারিনি আমাদের এখন যদিও বিদায় হয়েছে যদি এখনো এক হতে না পড়ি সত্যি কিন্তু হুদের মতো পরাজয় আবার আসবে আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনি খেয়াল করছেন উনি ওখানে যে বসে নেই শুধু চা খাচ্ছে আর পাকা ডিম খাচ্ছে তা না উনি কিছু করছে সুতরাং আমরা যেন এই ফাঁদে পা না সব বাদ আজকে মামুনুল হক আসবে কিছুক্ষণ পরে এখানে অনেক সেলখানা আমার সাথে তিন বছর একাধারে ছিলেন মাঝে মাঝে বলতেন বাইরে কি ভাবনা আমার ভেতরে এই শক্ত জিনিস দিয়েছেন একটু নরম জিনিস দেবেন আমার ভাইরা উনি বলতেন যে আমরা ভাবতাম কি বাইরে আর ভেতরের অবস্থা ভেতরে আমরা দেখছি সব ওরা এক জায়গায় এনে আমাদেরকে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখে যত শাস্তি দেওয়া যায় দিচ্ছে আর বাইরে আমরা টুপি নিয়ে কেউ আমি নিয়ে কেউ হাতে বক বাদা নিয়ে এই নিয়ে মারামারি করছি বাইরে যদি যেতে পারি সব বাদ এক হওয়া যায় কি করে আমি সেই কাজ করব উনি সেইটা এখন করছে উনি এখনো চাচ্ছে যে জামাত ইসলাম চরমায় হেবাসত ইসলাম পঞ্চী যারা আছে টুপি মাথায় দিক আল্লাহ বলে যারা বিশ্বাস করে আল্লাহর বিশ্বাস করে তারা যেন সব এক হয় না কেন এটা যে ফরজ আমার মনে হয় এখনকার সময় এখন সবচাইতে বড় ফরজ এটা বিশ্ব ফরজকে কায়ে করতে গিয়ে চার রক্ত নামাজ পর্যন্ত বাদ দিয়েছিলেন খন্দকের যুদ্ধে ফরজ রোজা তিনি বাদ দিয়েছিলেন সতেরোই রমজান বদরের যুদ্ধে এমন একটা ফরজ এটা এটার জন্য নামাজ বাদ দেওয়া যায় রোজা বাদ দেওয়া যায় কিন্তু দিন কায়েমের জন্য এক সেকেন্ডও পেছনে থাকা যায় এই সময় যেহেতু সামনে আসতেছে সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছে শহীদদের রক্তের দান দিতে হলে এখন আর ছোটখাটো বিষয় না সব আমাদের এক হওয়ার সময় এসে গেছে ইনশাআল্লাহ আমরা নেতৃত্বের গোনা বলি যে সাতাশটা সবগুলো তো শেষ হবে না আমি আজকের মতে পর্যন্ত বললাম আমি তাফসিরে সিরে যাই দুইটা আয়াত পড়েছি সোনা মায়দা থেকে একটা আলে ইমরান থেকে আর দেখ আলে ইমরানটা আগে আছে আমি এটা দিয়ে শুরু করছি কিছুদিন পরে যশোরে একটা মাহফিল আছে যে জাহাঙ্গীর সারের ওখানে কবলা পাড়া রহিতা মনিরামপুরে ওইটা আট তারিখে ডিসেম্বরের রাতের বেলা এসার পরে উঠবো ইনশাল্লাহ আজকে আমি সোরা আলে ইমরান থেকে পড়ি পরে ওখানে দেখবো সোরা মায়দা থেকে

একশো নাম্বার নাম্বার প্রথম অংশ আমি খুব কাঠে বলছি আল্লাপরা দৌড়াও তাহলে দৌড়ানো লাগবে এলা মাঘ লাগবে তিমের রব বে কম তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও এই যে ক্ষমা মাঘ ফেরাতে শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে সহজ মনে হচ্ছে এটা এত সহজ না আর সাড়ে পনেরো বছরে যারা জুলুম নির্যাতন অত্যাচার আয়না ঘরের সাথে সম্পৃক্ত ছিলেন তাদেরও ক্ষমা আছে কিন্তু এই অপরাধের শাস্তি আগে দুনিয়ায় হওয়া লাগবে তারপর অনেকে মনে করছেন আবার কি ঝামেলায় ফেলে দিলেন আরে ভাই আমি আপনাকে বাঁচাতে চাই ওই রকম শিকারি বাট পারি আর ওই প্রতারণ করে আপনাকে দুনিয়ায় বিপদে ফেলবো আখেরা তো আপনি পড়ে থাকবেন বিপদে আমি চাই আপনি যেন মরণের পরে আর কোনো বিপদে না পড়ে দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করেছেন যদি জেনা করেন জেনার শাস্তি নিয়ে যান যদি চুরি করেন চুরির শাস্তি নিয়ে যান যদি ডাকাতি করেন ডাকাতির শাস্তি নিয়ে যান যদি বোম করেন খুন করেন যদি আয়না ঘরে রাখেন তার শাস্তি নিয়ে যান তারপরে মারা যান নয়তো আপনার দুনিয়াও শেষ আখের তো শেষ হয়ে গেছে আমি একটা হাদিস বলছি এটা তার সিরেফি কোরআনে পাবেন এক যুবতী মেয়ে এসে রসুলের কাছে বলেছে হে রাসুল আমি জেনা করেছি আপনি আমাকে মুক্ত করেন পাপ থেকে নবীজি কিন্তু বলতে পারতেন যে যাও আস্তা ফিরুল্লাহ পড়ে নাও বলতে পারতেন না কথা বলেন না কেন আমাদের দেশে তো বিভিন্ন পীরের দরবার থেকে বিভিন্ন মসজিদ থেকে এই কথাগুলো এখন আসতেছে আপনি বাইতুল মোকারমাম থেকে শুরু করে এই শেখর কাছা জামে মসজিদ পর্যন্ত যান ইমাম সাহেব মসজিদ সাহেবের কাছে গেলে রাস্তায় ফের পড়েন এটা একটা বাক্য গত মানুষ যদি নিজের অপরাধ মাফ করতে চায় শুধু বাইক্য পড়লে হবে না তাও বা করার নিয়ম হচ্ছে অপরাধ যার কাছে শিকার করবেন তার কাছে কথা বলেন এখন আপনাদের যশোরের একজন আমার সাথে ছিলেন জেলখানায় সাবেক ওসি আমি নাম নিলাম না উনি আমারে বলছে হজুর আপনি তাও যে ব্যাখ্যা বলে এনেটার সাথে আমার কেমন যেন একটু সামিলা আছে কি বলে এই যে নির্বাচন গেল রাত বারোটার পর থেকে শুরু করলাম ফজরের পর্যন্ত আমার লকজন দিয়ে আমি ভোট মারা আরম্ভ করলাম আল্লাহর নামে কাজ করছে কার নামে এরপরে ওটা বাক্স জমা দিয়ে দিলাম গোসল করার পরে অজু করার পরে আমি নামাজে দাঁড়ালাম আস্তাক ফেরুল্লাহ পড়লাম আমার মাফ হয়েছে না এটা ইয়ার কি মারা হয়েছে কারণ আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেন নিজে আস্তা ফেরুল্লাহ পড়বেন আপনি অপরাধ করেছেন ওই এলাকার যিনি এমপিতে দাঁড়িয়েছে সাড়ে তিন লাখ চার লাখ মানুষের দায়িত্ব যার মাথার উপরে উঠবে যিনি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবে সেটা আপনি জোর করে উল্টা পাল্টা করে দিলেন সুতরাং এই সাড়ে তিন লাখ চার লাখ মানুষের কাছে আগে আগে স্বীকার করবেন এদের ভেতরে যারা এক বছরে মারা গেছে এখন আপনি তাদের কাছে মাফ সাবেন কি করে তার মানে আপনার আর ক্ষমা নেই কথা বলেন না ওর ক্ষমা আছে আমরা যারা জীবিত মাফ করে দিলাম এই সাড়ে পনেরো বছরে যারা মারা গেল ওদের কাছে আপনি মাফ কি করি এই জন্য মানুষের হক যারা নষ্ট করেছেন তাদের কপাল পুড়ে গেছে সাবধান খুব সাবধানে বিষয়ে নবীজি বলতে পারতেন এই মেয়ে যা আস্তাক পড়ে নাও সে তো আরব দেশের লোক আরবি জানে পড়তে পারতেন না তিনবার আসার পরে নবীজি বলেছিলেন ঠিক আছে সন্তান হোক এরপরে যখন খাবার খাওয়া শিখবে নিয়ে আসবা ছেলেটাকে এক সাহাবির হাতে তুলে দিয়ে বললেন এই মেয়েটাকে পাথর মেরে শেষ করে দাও হাজরাতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন আমার শরীরে এক ফোঁটা রক্ত লেগেছিল এই মেয়েটার আমি ভৎসনা দিয়েছি ঠিক কার জানিয়েছি নবীদের কানে কথাটা যাবার পরে বিশ্ব নবী বললেন থামো খালিদ এ কথা বলবা না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি তা দেখতে পাও না আমি যা বুঝি তুমি তা বোঝো না আমি যা দেখতেছি এই মেয়েটার যে তাও বা যে যে শাস্তি হয়ে গেল এইরকম করে যদি কেউ তাও বা করে কোন জালে যদি তাও বা করে আল্লাহ তাকেও মাফ করে দেবে এই জন্য সাড়ে পনেরো বছর যারা জুলুম অত্যাচার নির্যাতনের সাথে সরাসরি এবং ইনডাইরেক্ট ভাবে যারা জড়িত তারা শুধু আস্তাক বেরোল্লা পড়লে আল্লাহর কাছে মাপ পাবেন না আপনাকে এই পাপের শাস্তি নিয়ে তারপর আস্তাক বেরোল্লা পড়া লাগবে যারা গুম করে রেখেছেন যারা আয়না ঘরে রেখেছেন আট বছর দশ বছর আপনাকেও দশ বছর আয়না ঘরে রাখা লাগবে আপনি দেখেন কেমন লাগে এরপরে আস্তাক বেরোল্লা পড়েন আমি দশ দিন মাটির নিচে ছিলাম তাই আমার ঘুষ ছিল না আর আপনি আট বছর ব্যারেস্টার আরমানকে রেখে দিয়েছেন আপনি মানুষ আমার আসমিকে দশ বছর রেখে দিয়েছেন মাটির নিচে আমি দেখেছিলাম অনেকে চোদ্দ বছর পর্যন্ত ওখানে আছে মাঝে মাঝে চিৎকার শোনা যেত আর দেওয়ালে মোবাইল নাম্বার লিখে রেখেছে ভাই যদি বাইরে কেউ যেতে পারেন একটু বলবেন যে আমি বেঁচে আছি জীবিত মানুষ চিন্তা কবর থেকে দশ বছর আট বছর চোদ্দ বছর পরে বের হয়ে চলে আসছে এর সাথে যারা জড়িত আস্তা বললে মাফ হয়ে যাবে কোন আপনাকে এই শাস্তি ওই মহিলার মতো লাগবে ওই যেমন জেনার শাস্তি হওয়ার পরে মাফ হয়েছে আপনাকেও দশ বছর আগে আইনা ঘরে বন্দি রেখে তারপরে আস্তা ফেরুলা পড়াবো এখন আসে আর বলা হচ্ছে তবা পড়ান কিসে তব আপনার আপনি সাথে জড়িত খুন লাগবে কথা বলেন না সুতরাং আমি যেটা বসাতে চাচ্ছি আল্লাহর মাখ ফেরাতের দিকে আমরা দৌড়াবো যারা দৌড়াতে চাচ্ছে শর্ত মানা লাগবে শর্ত মানার খবর নেই বিভিন্ন জায়গায় অবৈধ টাকা পয়সা দিয়ে উনি মাপ পেয়ে যাচ্ছে আর কিছু মানুষ আছে এই ধান্দা টাকা যে এই কাছে অর্থ সম্পদ টাকা পয়সা বাবা হালাল নিয়ে তাদেরকে সেল্টার দিচ্ছেন আপনি বিপদে পড়বেন কয়েকদিন পর কথা বলেন না কেন এটা যারা আরম্ভ করেছেন সারা বাংলাদেশে আপনি থামেন পনেরো বছরও আপনার শিক্ষা হয়নি কবে আপনার জ্ঞানের চোখ খুলবে এই জন্য আমরা যখন দৌড়াতে চাচ্ছি আপনাদেরকেও আমরা নিয়ে যেতে চাই কিন্তু শাস্তি আগে ভোগ করেন যে অপরাধ করেছেন করেছেন যারা যারা সাথে জড়িত কোটি কোটি টাকা চুরি করে পাচার তাদের হাত কাটা লাগবে এই দেশে হ্যাঁ কথা বলেন না কেন যারা করেছেন মেয়ে ধর্ষণ করার পরে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তাদেরকে ওই মহিলার মতো সঙ্গে সার করা লাগবে এরপরে যদি আমি আস্তাক আস্তাকল পড়াই যারা চট করে ঢুকে কথা বলেন আমার জন্য আপনাকে তিন বছর ওই ফাঁসির কন্টেনে থাকা লাগবে আমার আজমির জন্য দশ বছর ব্যারিস্টার আরমানের জন্য আট বছর এরপরে আপনি আসেন দেশে আসেন কত বছর হচ্ছে বলেন তো আমার আর এই দুইজন বড় বড় মানুষের নাম বললাম দশ আর আট আঠারো কত হয় একুশ বছর আগে থাকেন বাইরে এরপরে চট করে ঢুকবেন তাছাড়া আমার তরফ থেকে আমার তো ক্ষমা নেই আমার ছোট মেয়েটারও ক্ষমা নেই কারণ তাকেও কষ্ট দিয়েছে না কথা বলেন না কেন তিনটা বছরে কোনো দিন তার সাথে দেখা একটা করতে দেয়নি দেখতে গেলে চোদ্দ জন গোয়েন্দার স্বাক্ষর লাগবে কেন আমি কি ছত্রিশ হাজার কোটি টাকা পাচার করি তারপর জেলে এসেছি আমার আপনারা বললেন চলেন আপনাকে কিছু জিজ্ঞাসা করে ছেড়ে দেবো ভালো মানুষ নিয়ে গেল বাড়ি থেকে আর সে বলছে আমরা চড়হাস থেকে নিয়ে এসেছি ডাহা মিথ্যা কথা এই জন্য একেবারে আল্লাহ পুরাটা উল্টিয়ে পাঁচ তারিখের পরে আদালত কর্তৃক প্রমাণ হয়েছে আমি নির্দোষ সুতরাং এই নির্দোষ মানুষের মতো হাজারো নির্দোষ মানুষকে যারা জেলে দিয়েছে এই রকম করে আপনি জেলখানায় থাকবেন কষ্ট পাবেন তারপর আপনাকে আমি আল্লাহর মাগ ফেরাতের দিকে ডাকব আমার কথার ওজন টের পাচ্ছেন না খালি মাঘ হলেই হয়ে যাবে মা পাওয়ার আগে সর্বগুলো মানা লাগবে এরপরে আমরা দৌড়াতে চাই আল্লাহর জান্নাতের দিকে কোন দিকে কেভাবে জান্নাতের দিকে দৌড়ানো লাগে কাদের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছেন আমি কথা বলছিলাম আসার সময় মামুনুল হকার সাথে যে আপনি জান্নাত কাদের জন্য প্রস্তুত আছে এই বিষয়ে কথা বলবেন ইনশাল্লাহ আজকের মতো আজান হবে মনে হয় হেলিকপ্টার রেডি হয়ে গেছে উনি এখনই ইসাইডে এসেছে আমি আজকের মতো শেষ করে দিলাম আগামীতে জাহাঙ্গীর সরের ওখানে কদলা পাড়া

আমার কণ্ঠটা আল্লাহ তুমি মেহরবানি করে ছেড়ে দাও আমার মতো যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামিলা জেলা নসিব করো মরণের সময় যেন সবাই পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি